আমাদের হচ্ছে জমি আজকে রেজিস্ট্রি হবে আমাদের দুজনের নামে।
সবাই তো বসে রয়েছে, অঞ্জলি এখানে দাঁড়িয়ে আছে আর বাকি সবাই এখানে আছে।
অনেকক্ষণই দাঁড়িয়ে রয়েছে ওপরে, তো গরম লেগে গেছে, এখন নিচে আসলাম।
ঠান্ডা আছে। আমাদের সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেছে। মা কই? মা
অনেকদিন থেকেই মানে আমরা ভাবছিলাম এটা করব, মানে আমাদের হচ্ছে জমি আজকে রেজিস্ট্রি হবে আমাদের দুজনের নামে, তার জন্য আমরা রেডি হয়ে গেছে। আর মা বাবা ভাই চলে গেছে, আর আমার মা বাড়িতেই থাকছে, গুল্লুকে নিয়ে ওইখানে রয়েছে, আর আর দাদারা একটু পরে যাবে। তো চলো এখন যাওয়া যাক, দেরি হয়ে গেছে, 11:30টার মধ্যে যেতে বলেছে, কিন্তু তোমার দাদা প্রচন্ড লেট করে দিয়েছে।
চলো। না না, প্রচুর সময় আছে আজকে, ঠিকঠাক না সময় আছে, চাপ নেই।
চলো চলো চলো।
চলো চলো। তো আমাদের সঙ্গে যাচ্ছে আমাদের বাবা মা, বড়দা মেজদা, আর হচ্ছে আমাদের সঙ্গে যাচ্ছে রোহিত ভাই। বড়দা মেজদা আমাদের সাথে বাইকে যাবে, ওরা বাইক নিয়ে যাচ্ছে, আর হচ্ছে রোহিত ভাই চলে গেছে মা বাবার সঙ্গে বাসে করে। আর এদিকে অভ্র উই দেখো উপরে রয়েছে।
ওই দেখো টাটা দিচ্ছে, টাটা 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 দাও, টাটা দাও, টাটা টাটা টা।
টাটা টাটা দিচ্ছে।
এতক্ষণ টাটা দিচ্ছিল, তুমি টাটা দাও, টাটা দাও, টাটা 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 টাটা।
হ্যাঁ এতক্ষণ দিচ্ছিল টাটা, ওই যে দিচ্ছে দিচ্ছে টাটা দিচ্ছে। তো চলো আমরা যাই, চলো তাহলে।
ও মা তাহলে আসলাম। হ্যাঁ চলো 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 চলো।
হ্যাঁ চলো। তো এখন আমরা চলে এসেছি আমডাঙ্গা বিডিও অফিসে, এইখানেই হচ্ছে রেজিস্ট্রি হবে। তো আমি এসেছি, অঞ্জলি তো আমার সঙ্গে এসেছে, দাদারা চলে এসেছে, এদিকে দাদারা আছে, আর এদিকে মা বাবা আছে, আর ভাই আছে ওই পাশটাতে। আসছে আসছে, জায়গা আছে বলছে।
জায়গা আছে,
তো যাই হোক,
হ্যাঁ
কয়েকজন এসে দেখা করতে।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, এখানে কিছুক্ষণ ওয়েট করবো, আমাদের যারা লোকজন আছে, যারা অপোজিট পার্টি, তারা সবাই আসবে, কথা বলে তারপরে ফাইনাল হচ্ছে। তো এখন ওয়েট করছি, আমাদের যে অ্যাডভোকেট সেও চলে এসেছে। আর এখানে সবাই তো বসে রয়েছে, অঞ্জলি এখানে দাঁড়িয়ে আছে, আর বাকি সবাই এখানে আছে, আর ভাই আর মেজদা ওই পাশটায় রয়েছে।
এই জায়গাটা এমনি ঠান্ডা আছে, ওই রাস্তার ওইখান থেকেই গরম, তাই না? এখানটা হাওয়া আছে।
হ্যাঁ এখানে ছায়াটা আছে। তো এখন আমরা যাচ্ছি অফিসের ভিতরে, আর যেহেতু এটা সরকারি অফিস, সেখানে ভিতরে গিয়ে রেকর্ডিং করা ঠিক হবে না, তো যেটুকু বাইরে থেকে পারলাম তোমাকে ছেড়ে দিই। আর একটু পরে আমাদের জমিটা রেজিস্ট্রি হবে।
অনেকক্ষণই দাঁড়িয়ে রয়েছে ওপরে, তো গরম লেগে গেছে, এখন নিচে আসলাম। কখন হবে আমাদের জানি না, কিন্তু বললো 2টোর আগে কাগজপত্র সব সাবমিট করতে, তো সেটা করে দিয়েছে অলরেডি।
না, একটা কাগজ এখানে রয়েছে, একটা পেজ একটু চেঞ্জ হবে, এটাতে একটা একটু স্পেলিং অ্যামাউন্টটা ভুল ছিল, তো সেটা আমি ঠিক করে নিয়ে এসেছি।
আর একটা কাগজ এখানে আছে, মেন আমাদের যেটা অ্যামাউন্টটা আছে সেটার থেকে একটা শূন্য কম ছিল আমাদের, তো একটা ভুল হয়ে গেছিলো, তার জন্য এটা তোমার দাদা আবার নিয়ে আসলো, এটা ওইখানে রিপ্লেস করে ঢুকিয়ে দেওয়া হবে।
একটা ভুল হয়ে গেছিলো, তো সেটা আমি ঠিক করে নিয়ে এসেছি।
তো যাই হোক, এখন এখানে ওয়েট করছে, এই যে দাদারা মা বাবা সবাই রয়েছে।
এদিকে সবাই রয়েছে, দাদারা সবাই রয়েছে। কি খাচ্ছিস? ও না তোরা খা, আমি খাবো না, পরে খাবো।
না
আর ওদিকে ভাই রয়েছে,
কি এটা?
কি খাবার রয়েছে। যাই হোক, গরমও লাগছে প্রচণ্ড, যেহেতু এখন গরমকাল, প্রচণ্ড গরম। দে দাদা দিচ্ছে খাবার।
এখন দেখি কতক্ষণ হয়। আর আজকে পুরো রেজিস্ট্রি হয়ে গেলে আজকে পুরো দলিলটা আমরা নিয়ে নিচ্ছি, দলিলটা আজকেই পেয়ে যাবো, তো তাহলে আর কোনো টেনশন থাকবে না। এখন দেখি কখন হয়। এখন অঞ্জলি বলছে যে আখের রস খাবে, এখানে আখের রস পাওয়া যাচ্ছে। এমনি জল তৃষ্ণা পেয়েছে অনেকটাই।
কত করে? তুমি একটা খাবে?
তুমি একটা আমি একটা,
দুটো দাও, দুটো
ঠিক আছে। তো আখের রস হয়ে গেছে, ওটা তুমি আমার কাছে দিতে পারো, অসুবিধা নেই।
রেখে আসলে ভালো।
তুমি খেয়ে নাও আস্তে আস্তে। ঠান্ডা আছে?
ঠান্ডা ঠান্ডা, হ্যাঁ
ঠান্ডা, ঠিক আছে। ওটা আমারটাও চলে এসছে।
তো নিয়ে নাও।
এক্সট্রা লাগবে না, এমনি খেয়ে নিচ্ছি আমি, অসুবিধা নেই। আমাদের আখের রস খাওয়া হয়ে গেছে। আর এখানে বাবা চলে এসছে, বাইরে যাচ্ছে বাবা কিছু নিয়ে আসতে। তো বাবাকে বললাম বাবা তুমিও খাও। আর বাবা যাচ্ছে কোল্ড ড্রিঙ্কস আনতে। না, একটা জলের বোতল নিয়ে নিলাম মার জন্য।
আর বাবা গেল কোল্ড ড্রিঙ্কস আনতে, বাবা বলছে তোমরা জল নিয়ে যাও, আমি কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছি।
হ্যাঁ, বাবা গেল কোল্ড ড্রিঙ্কস আনতে। চলো ওদিকে চলো। তো মা বাবা, মা দাদারা সবাই ওইখানটা আছে, ওই যে ভাইও বসে রয়েছে
আমার ভাইয়ের মুখটা দেখো, ও বলেছে কি ক্যাম্পা আনতে, ক্যাম্পায়ে পরিষ্কার দেখতে পাচ্ছে যে এটা রয়েছে।
ক্যাম্পা, ওই জন্য থাকে বাদ দাও, যা কোল্ড ড্রিঙ্কস আনছে সেটাই খেয়ে নিক, পরে খাও ওখানে।
দেখো মুখটা, দেখো মুখের রিয়াকশনটা দেখো দেখো দেখো। আরে নেই ক্যাম্পা দোকানে।
ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা ক্যাম্পা পরে খাওয়া ওখানে ভাই, যাওয়ার সময়।
দেখো মুখের রিয়াকশনটা দেখো।
যাওয়ার সময় খাওয়া ওখানে,
কোথায় ক্যাম্পা?
যাওয়ার সময় খাওয়া ওখানে। আমাদের সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেছে, আমাদের রেজিস্ট্রি টোটাল হয়ে গেছে, সব কিছু ছবি তোলা সইটি করা সে ওটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে।
Total complete.
এখন বাবা যাচ্ছে, বাবা বলে যে একটু মিষ্টি কিনতে, তো আমি যাচ্ছি মিষ্টি কিনতে। তো
কারণ শুভ কাজে যারা মেন মালিক ছিল তাদের কাছ থেকে আমরা যেহেতু জমিটা রেজিস্ট্রি করে নিয়েছি, মিষ্টিমুখ করাতে হয়।
হ্যাঁ
মানে আমি সেটা ছোটবেলা থেকে আমি দেখে এসেছি।
হ্যাঁ, তো তার জন্য দেখি ওদিকে আনতে যাচ্ছি।
আমি তোমাকে বাইকে বলছিলাম না আসার সময়, এটা নিয়ম, মানে এটা সবাই দেয় আর কি। চল
এখন চলেছি রাস্তার দিকে। রাস্তায় এসে ভাবছি কিছু মিষ্টি কেনা হবে। আমার এটাই কাজ। তো এখানে দোকান রয়েছে একটা মিষ্টির দোকান, তো কাছাকাছি যেটা আছে আর কি,
চলো
এখানে একটা মিষ্টির দোকান রয়েছে। তো সবাইকে মিষ্টি মুখ করানো আমাদের বলো
আমার কথাটা শোনো, সব রকম মিষ্টি 50-50 নিও না, 5 রকম মিষ্টি এরকম দিয়ে এরকম প্যাকিং করে দাও, এইভাবে দাও।
যেটা ভালো লাগে নাও, তাহলে তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই নিতে পারো। আচ্ছা ঠিক আছে। একটা সমস্যা হয়ে গেছে, এখানে দেখো মিষ্টি রয়েছে, এখানে এতটা মিষ্টি 5 প্যাকেট, কিন্তু যারা ছিল ওনার ছিল আগে, তারা সবাই বেরিয়ে গেছে অনেক, মানে এদিকে অনেকক্ষণ ছিল, আগে তো রোদ্দুর তাপ, তো তারা চলে গেছে। তার জন্য একজন ছিল, একজনকে দিয়েছি, আর বাকিগুলো কি করবো আর একটা হয়তো আমরা বাড়িতে নিয়ে যাই, আরগুলো বাকি রিটার্ন করে দেবো।
তাহলে এটা বাদ দিতে
দেখো ফাইনালি আমরা বাড়িতে পৌঁছে গেছি। আর গুল্লু দেখো আমাদের দেখে কি করছে, ডাকছে। কই আমার বাবা কই?
আসো আসো।
কার কাছে আসবে? আসো, বাবার কাছে না আমার কাছে? এই যে, এই যে আমি, এই যে আমার কাছে আসবে? বাবা, উরি বাবা, না মা আমার কাছে না, ওরে বাবা, না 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 না, আমার কাছে, আমার কাছে, এই আমার কাছে আসবে।
বাবা আরো
না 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 না, বাবার কাছে না, আমার কাছে আসো। দেখি তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
ওর একটু আসতে ইচ্ছে করছে, দেখো না ওর
আসো আসো, আমার কাছে।
বাবা না কান্না করছে।
এ বাবা, এ কি?
বাবা
তাকাও আমার দিকে, বা একটু তাকাও আমার দিকে, তুমি একটু তাকাও।
ছোট বাবাটা আমার, বাবাটা
আবার হাসি। আমার কাছে আসবে না?
এবার যাবে তোমার কাছে, আগে আমার কাছে এসেছে, তারপর এবার তোমায় যাবে, এবার তোমায় যাবে, এবার যাবে।
আসবে বাবা আমার কাছে? আমার দিকে ধর, হাসে নাকি দেখি। আমার কাছে আসবে?
বাবা শুনতে পারো?
এই যে, এই যে, এই যে আসবে? মা, এ কি? এ ছেলে কি হয়েছে? আসো আমার কাছে।
যাও মাকে যাও, মার কাছে যাও। মা কই মা?
মা মারছে।
বাবা,
বাবা, বাবা, আমার কাছে আসো।
বাবাকে আদর করছে।
এ কি অবস্থা, এ কি অপমান, এ কি অপমান। ওর বাবাকে নিয়ে বাইরে যেতে বলছে।
ওর বাবা
বাবা
এ কি অপমান, ছেলেকে বড় করলাম আমি, মানে বাবাও করেছে, কিন্তু আমি খাইয়েছি পড়িয়েছি। আর দেখো, এই গুলু, আসো আমার কাছে।
মা কাছে যাও
এ বাবা, গিলি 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 গিলি।
বাবা, বাইরে তো
বাবা।
কি অবস্থা বলো তো?
বাইরে গরম তো, বাইরে যাও। কোথায় যাবে?
বন্ধ করো। দুপুরে খাওয়া দাওয়ার পর এদিকে দেখো তোমার দাদা তো ঘুমিয়েই পড়েছে, ঘুমিয়ে নাক ডাকছে। আর ওদিকে তো ও আকারে খেলা করছে।
এই এদিকে আয়।
মানে মা অনেকক্ষণ ঘুম পাড়ানোর চেষ্টা করলো বালিশ নিয়ে, বাট হচ্ছে না।
আবলো
এই যে মামার সাথে খেলা করছে।
আবলো এদিকে আসো,
কি হয়েছে, কি হয়েছে, কি নিচে পড়ে গেছে রে?
এদিকে আসো। বাবু বাবা বাইরে যাবে।
এদিকে দেখো গুল্লু, কি হয়েছে বাবা, কি করছিস ওকে? তুই যদি ঘুমিয়ে পড়িস আর ভাবিস যদি গলার ওপর দিয়ে চাকা চলে গেছে, কিছু মনে করিস না।
এই এদিকে আসো,
এই দেখো মামার সাথে খেলা করছে।
এদিকে আসো, এদিকে আসো।
আর আমি ভাবছিলাম একটু ঘুমাবো, ও ঘুম পড়লে, বাট ও ঘুমাচ্ছেই না। দেখো ওর কোনো ঘুমানোর কোনো এই নেই, চান্সই নেই।
বাবার কার
<laughs> এই কে রে?
এই কি হলো?
দেখো সন্ধ্যাবেলায় মা কি নিয়ে এসেছে আমাদের জন্য, এই যে মিষ্টি আর আম নিয়ে এসেছে। আর আমি এখন গুল্লুকে খাওয়াচ্ছি খাবার, ওর টিফিন, সন্ধ্যার টিফিন। আর ওর বাবা দেখো ওর জন্য কি এনেছে, ও খেতে পারবে?
ওতে আমরা বাঘ পাবো না, আমরা মেয়ে না, ওটা ছেলে,
তোমরা তিনজনের ওটা।
ওটা ছেলে আর আমরা মেয়ে না।
আমরা কেড়ে কুটে খেয়ে নি, কেড়ে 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 খেয়ে নিয়ে কাঁদো।
তাহলে বোঝো তুমি আমি আসো কেড়ে নি।
ওর বাবা ওর জন্য খাবার এনেছে, আর দুজনে মিলে দেখো দুই মা মিলে ওই খাবারটা খাবে, তার জন্য বলছে। ও এখন বোঝে না, এখন ওগুলো বুঝবে না, আর একটু বড় হলে তখন ওইসব কথা বলবে, পাকা পাকা কথা, তাই না? যে না আমার জন্য এনেছে এরকম।
বলছে ওরা যে আমার বাবা জমি রেজিস্ট্রি করে এসেছে, তা তোমাদের জন্য সবার জন্য মিষ্টি খাচ্ছে, আমার জন্য তো কিছু একটা নিয়ে
ও ওই জন্যে।
বসিয়ে রাখবে।
দেখো মার কাছে চলে যাচ্ছে।
দেখো মা কিন্তু চলে গেছিল, আবার এসেছে, ও কান্না করছে চলে গেলে। ওখানে বসে দাঁড়িয়ে দেখতে হবে সবাই যে ও কি করছে, সব দেখতে হবে। চলে গেলে হবে না, চলে গেছে, দরজা বন্ধ করেছে, আবার এসেছে। ওই যে ঠাম্মি এসেছে, ঠাম্মিকে ডাক দাও, একটু ডাক দাও। আসো ঠাম্মি, আসো আসো, একটু ডাক দাও, ডাক দাও ঠাম্মি। রাতে আমরা খেতে বসে পড়েছি, আর রাতে কিন্তু আমাদের বাড়িতে হচ্ছে বিরিয়ানি। এই দেখো সবারই একটা করে লেগ পিস,
সবার না,
ও মা আর ভাই দুটো দুটো লেগ পিস, মানে সবারই বাড়িতে লেগ পিস আর কি, অন্য মাংস নিয়ে আসে। বিরিয়ানির সাথে লেগ পিসটাই সবচেয়ে বেশি ভালো লাগে। তো এখানে আমরা খেতে বসেছি, বর্দা বর্দি খেতে বসেছে, আর আমরা তিনজন। আর গুল্লু রয়েছে বাবার কাছে, আর অঙ্কিত আছে মার কাছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দেখো আমাদের কাছে আছে থামস আপ, আর এখানে আছে ফ্রুটি। তো মাকে বললাম থামস আপ খেতে, তোমার দাদা ভালো করে বলতে বলছে। তো যাই হোক মাকে বললাম এটা খেতে, তা মা বলছে না ওটা খাবে না, কারণ মা এটা খেলে না ভীষণ মানে নাক মুখ জ্বলে ওঠে তার জন্য। আর এটাতে তো কোনো অসুবিধা হয় না, অত দিস নেই। অবশ্য এটা মা এনেছিল এই ফ্রুটিটা, আর এটা একটু আগে নিয়ে আসলাম। সেই মা এনেছে কবে, এতদিন ফ্রিজে রয়েছে, কেউ খাই নাই কিছু। দেখো ভাই তুই কি খাবি?
আমি হাত ধুয়ে তারপর খাচ্ছি দুটোই।
ও আচ্ছা, দুটোই খাবি। চলো।